এখানে আয় তাড়াতাড়ি, বস, ওষুধটা খেয়ে নে, ওষুধ খেয়ে নে। ওষুধ খাবে না? না ঠান্ডা লেগেছে শোনো, ওষুধটা খেয়ে নাও। হ্যাঁ দাঁড়াও আমি খুলে দিই। এই নাও, হাঁ করো, হাঁ করো। না নয়, হাঁ করো। এটা চিনি, চিনি, চিনি। শোনা এদিকে এসো, চিনি খাবো, এসো, চিনি, চিনি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চিনি খেয়ে যাও, চিনি। ওষুধটা বাইরে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি এসো। হ্যাঁ এই তো, খেয়ে নাও, খেয়ে নাও। দেখো চিনি, হোমিওপ্যাথি ওষুধ এটা, টেস্টি না খেতে? হুম। না কোথায় গেলি? একবার আয় দেখে যা, দুটো নেল পালিশ নিয়ে এসেছি, একটা তোর আর একটা আমার। আয় আয় আয়, তুই কোন কালারটা নিবি নে? তুমি কোন নেল কোন কালারের নেল পালিশটা নেবে সোনা? একটা খয়েরি কালার আছে, একটা সাদা আছে, তুমি কোনটা নেবে? এ কি দুটোই নিলে কেন? তুমি একটা নাও, একটা আমি নেবো। এই তুই দুটোই নিবি? একটাও আমায় দিবি না? দেখো কি অবস্থা, দুটোই ও নিয়ে নিল, একটাও আমায় দিল না, অথচ আমিই কিনে নিয়ে এলাম। দে না মোনা, আমায় একটা দে। এই তো আমার সন্না মেয়ে। এই মোনা, তুই দরজা আটকে দিয়েছিস? দেখো রোজ এইরকম করবে, ঘরের ভিতরে আমি থাকি আর এরকম বাইরে এসে দরজাটা আটকে দেবে, দিয়ে আর খুলতে পারবে না, দিয়ে কান্না করবে, মা দরজা খোলো, মা দরজা খোলো করে। কয় এদিকে আয়, দরজা আটকাস না। কি করছিস ওটা তুই? দরজা লাগিয়ে দিয়েছো? তাহলে বাবা বেরোবে কি করে? বাবা বেরোতে পারবে না? ইয়া ইয়া, এই খুব মজা না? খুলে দাও দরজাটা। কি হয়েছে মনা? তোমার পেটে ব্যথা করছে? কেন সোনা, কি হয়েছে তোমার পেটে? কি হয়েছে? গ্যাস হয়েছে? তাই বুঝ গ্যাস হয়েছে? কই দেখি তো তোমার কেমন গ্যাস হয়েছে পেটটা। এ বাবা, পেটের ভিতর থেকে মনে হয় এটা কি বেরোলো রে তোর? বদমাশি মেয়ে, কি দুষ্টু হয়েছে দেখো। কি খাবো মনা? আপেল? তুমি আমার জন্য আপেল নিয়ে এসছো? দাও মনা দাও। ওলে বাবালে, আমার দুষ্টু মিষ্টি সোনাটা আমার জন্য আপেল নিয়ে এসছে। দাদু নিয়ে এসছে তাই বুঝি? ঠিক আছে, এটা আমি খাই।
এই আমায় দিয়ে তুই নিজেই খেয়ে নিচ্ছিস? হ্যাঁ, এই দেখ আমার কাছে আরেকটা আপেল রয়েছে, এটা আমি খাবো, দেবো না দেবো। এ বাবা, তুই নিজেরটাও নিয়ে নিলি, আবার আমারটাও নিয়ে নিলি, আমায় একটাও খেতে দিবি না? দিয়ে যা আমায় একটা, দিয়ে যা আপেল দিয়ে যা। দেখো কেমন দুষ্টু মেয়ে, আমায় একটা আপেলও দিল না। এই তো সবাইকে সবসময় দিয়ে খেতে হয়, ঠিক আছে? মনার জন্য এই বালতির ভিতর একটা গিফট আছে। মনা এই বালতিটা একবার বাজনা বাজাবে, তারপর এই বালতিটা তুললে এর ভিতর থেকে গিফট পাবে। ঠিক আছে মনা, চলে এসো, এইদিকে চলে এসো, এখানে চলে এসো, এই সামনে এসো, সামনে এসো, এই সামনে এসো। হ্যাঁ, এবার তুমি এই বালতিটা তোলো, একবার বাজনা বাজাও বালতিটা। হ্যাঁ, এবার বালতিটা তোলো, দেখো একটা গিফট আছে। কি গিফট পেয়েছো এবার বলো মনা, তুমি কি গিফট পেয়েছো? কি গিফট পেয়েছো? এত বড় কি ওটা? কি মেয়ে, কি ওটা? কি গিফট ওটা? কি ওটা? ম্যাগি। হ্যাঁ।